হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক, আমি আছি সৌদি আরব আল কনফুদায়। আমি সবসময় আমার চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ধরনের কাজের ইনফরমেশন দিয়ে থাকি, অর্থাৎ food delivery, গাড়ি নিয়ে কীভাবে আপনার ভাড়া মারবেন, গাড়ি সংক্রান্ত আমি বেশি কথা বলি। তো যাই হোক, আজকে টপিক হচ্ছে আমার এক ভাই আমাকে বলল যে কি ভাই আমার হোটেলে দুজন লোকের দরকার। ওনার একজন ওনার একটা হোটেল আছে, হোটেলে দুজন লোকের দরকার, অর্থাৎ একজন বাবুসি আর একজন পরোটার কারিগর। ঠিক আছে, ওনার হোটেলটার নাম হচ্ছে আলমদিনা। ঠিক আছে, আলমদিনা হোটেল, আমরা যে এলাকাতে থাকি এই এলাকাতে হোটেলটি। তো উনি অত্যন্ত ভালো লোক এবং তার কথাবার্তা অনেক ভালো লোকটা। তো আপনারা যারা যদি আপনাদের কাছে কোনো ভাই পরিচিত বা বন্ধু বান্ধব কারো কাছে থাকে যে একজন বাবুসি, হোটেলের বাবুসি, অর্থাৎ বাংলাদেশি খাবার আইটেমগুলো তৈরি করবে, ঠিক আছে, বাংলাদেশি হোটেলগুলো যেরকম ওই রকম বাংলাদেশি খাবার আইটেম তৈরি করবে এবং পরোটা পরোটা বানাইতে পারবে, দুজন লোকের প্রয়োজন। অর্থাৎ তো এ ভাই আমাকে বললো যে কি ভাই আপনি তো বিভিন্ন ধরনের video তৈরি করেন YouTube এর জন্য, তো আমার দুজন লোকের প্রয়োজন, আমাকে দুজন লোকের ব্যবস্থা করে দেন আপনার YouTube চ্যানেলের মাধ্যমে, কারণ আমার ইমার্জেন্সি লোকের দরকার। ঠিক আছে, তো দুজন লোকের দরকার, একজন হচ্ছে বাবুর্চি, একজন হচ্ছে পরোটার কারিগর। তবে যারা হোটেলে কখনো কাজ করেন নাই বা বাসা বাড়িতে রান্না বান্না করছেন এরকম হলে চলবে না বন্ধুরা, কারণ আপনারা জানেন হোটেলের কাজ কেমন, হোটেলে ডিউটিও বেশি এবং হোটেলে মোটামুটি কি সবকিছু বানানি তৈরি করা জানতে হয়। ঠিক আছে, আর তাহলে এখানে দুইজন লোক, একটা মেইন হচ্ছে বাবুসি, আরেকজন হচ্ছে পরোটা কারিগর, দুইজন লোক। তবে বেতন দিবে ভালো, ভালো বেতন পাবে, থাকা খানা ফ্রি, থাকা খানা ফ্রি, আকামা ফ্রি, তানাজুল করে নিবে, দেশে দুই বছর পর আপ ডাউন টিকিট সম্পূর্ণ পাবেন। কারণ লোকটি অনেক ভালো এবং হোটেলের কাজগুলো ওনার হোটেলে যদি কাজ করেন সকল প্রকার আপনারা সুযোগ সুবিধা পাবেন। ঠিক আছে, তো দুজন লোকের প্রয়োজন। যারা আমার ভিডিওগুলো সবসময় ফলো করেন বন্ধুরা, যারা সবসময় ভিডিওগুলো দেখেন তারা ভিডিওটি শেয়ার করবেন। আমি আরো এই ধরনের যদি কোনো চাকরির ইনফরমেশন পেয়ে থাকি আপনাদেরকে জানাবো। ঠিক আছে, কিন্তু আজকে দুজন লোকের প্রয়োজন, উনি ইমার্জেন্সি বলেছে যে ভাই আমার দুজন ইমার্জেন্সি লোকের প্রয়োজন দুই তিন দিনের মধ্যে। ঠিক আছে, তো ওনার মালিক, যিনি মালিক উনি বাংলাদেশি মালিক, ওনার ফোন নাম্বার স্বয়ং আপনারা ওনার মোবাইলে ফোন করে যোগাযোগ করতে পারবেন। ওনার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া এই নাম্বারটি। ঠিক আছে, তো স্ক্রিনের নাম্বারটিতে আপনারা ফোন দিবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, তো যারা এই ধরনের বাংলাদেশি খাবারগুলা যারা তৈরি করতে পারেন, হোটেলে কাজ করছেন এবং পরোটা তৈরি করতে পারেন, ভালো কারিগর, তারা কিন্তু যোগাযোগ করবেন। ঠিক আছে, এবং যারা আমার ভিডিওগুলো দেখতেছেন আপনারা হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইমো বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেন বিষয়টা, তাহলে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা অনেক লোকজন আছে সৌদি আরবে বেকার, একজনের হলো উপকার হবে, দুইটা ব্যক্তির উপকার হবে, ঠিক আছে? তো উপকার করাটাই মানুষের জন্য আসলে মানুষের দরকার। এখন আপনারা যদি দেখা যাচ্ছে একটু শেয়ার করেন, তাহলে আরেকটা ভাই কি করেছে চাকরিটা পাইলো, ঠিক আছে? তার ফ্যামিলির জন্য তার রিজিকের একটা ব্যবস্থা হইলো। তো এই জন্য আজকের আমার পোস্টটি। কিন্তু আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, যারা ভিডিওগুলো ফলো করেন, অনেক ভাইরা ফলো করেন যে Jeddah, Makka, মদিনা, যারা কোনো চাকরি বা কোনো কাজের ইনফরমেশন আপনাদের কাছে আছে, তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং ফোন নাম্বার দিবেন, ঠিক আছে? তাহলে আমি আপনাদের এই ধরনের video তৈরি করে দেবো, আমার আমার একটা টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে? কোনো চাকরির যদি সন্ধান থাকে আপনাদের কাছে, তাহলে সৌদি আরবে যে কোনো জায়গাতে হন না কেন, আমি আমার YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে video দেওয়ার চেষ্টা করব। YouTube চ্যানেল এবং আমার নতুন পেজ খুলেছি, তাও Probasi Nazim, ঠিক আছে? আমার ফেসবুক পেজের মাধ্যমে আমি video আপলোড দিব। তো আপনাদেরকে আমি কথাটা এই জন্য বলতেছি যে বন্ধুরা, এই ব্যক্তি দুজন দুজন লোকের প্রয়োজন হোটেলের জন্য। আমি যে এলাকায় থাকি এলাকার নাম হচ্ছে আল কনফুদা, আল কনফুদা এলাকার নাম। এখানে হোটেলে দুজন লোকের প্রয়োজন, বাবুর্চি একজন, আরেকজন হচ্ছে পরোটার কারিগর। আজ থেকে মনে করেন যে তিন দিন থেকে চার দিনের মধ্যে ওনার লোক প্রয়োজন, ঠিক আছে? চার পাঁচ দিনের মধ্যে, আপনারা এক সপ্তাহের ভিতর হলে বেশি ভালো হয়, ঠিক আছে? তো আপনার স্বয়ং মালিকের সাথে ফোন করে কন্ট্যাক্ট নাম্বারে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ আছে অথবা ডাইরেক্ট কল করে যোগাযোগ করবেন। বেতন কত, ডিউটি কয় ঘন্টা এবং কি কি কাজ করাবে, তারপর থাকা খানা ফ্রি কিনা, ঠিক আছে, সম্পূর্ণ বিস্তারিত আপনারা যাই না শুনে তারপর আসবেন, ঠিক আছে? উনি আমাকে বলেছে যে ভাই, উনি কিন্তু অত্যন্ত লোক ভালো, ঠিক আছে? আমি আপনাদেরকে ভিডিওতে ভিডিওতে এই কারণে বলতেছি, ওনাদের সাথে আমার সাথে আমি অনেকদিন যাবত পরিচিত, সেই জন্য বললাম লোকটা ভালো আছে। আপনারা যদি এখানে আসি দেখা যাচ্ছে ওনার সাথে কাজ করেন, ভালোভাবে থাকতে পারবেন, সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন, লোকটা অনেক অত্যন্ত ভালো, ঠিক আছে? হোটেলের মালিক, তো ওনার সাথে আপনি যোগাযোগ করবেন, ওনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং বন্ধুরা দয়া করে আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করলে তাহলে সবার কাছে ভিডিওটা পৌঁছে গেল, ঠিক আছে? যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দেন। বাংলাদেশ থেকেও যারা দেখতেছেন সমস্যা নাই বন্ধুরা, আপনারা ফোন নাম্বারটা সেভ করে আপনার ভাই বরাত, বন্ধু বান্ধব, চাচা খালু যার কাছে পারেন এটা নাম্বারটা শেয়ার করে দেন এবং আমার ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি, ঠিক আছে? তো সৌদি আরব আল কনফুদায় দুজন হোটেলের জন্য দুজন লোকের দরকার, একজন হচ্ছে বাবুর্চি, একজন হচ্ছে পরোটার কারিগর, ঠিক আছে? দুজন ভালো কাজ জানতে হবে, ভালো বেতন দেওয়া হবে, ভালো বেতন দিবে, থাকা খানা ফ্রি, আকামা ফ্রি, দেশে আপ ডাউন টিকিট ফ্রি, বুঝছেন? তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো video নিয়ে আসবো। আজকের video পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।